আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আজকে চলে আসলাম তাহেরপুর হাটের। আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা হলুদের পাইকারি বাজার, আর এই বাজারে কিভাবে হলুদ বিক্রি হয় সেটি আপনাদেরকে এখন দেখাবো। তাই হচ্ছে হলুদের বাজার। এই বাজারে আমাদের এলাকায় আসলে হলুদের প্রোডাকশন কম, কৃষকরা হলুদ কম প্রোডাকশন করে, যার কারণে এই বাজারে হলুদ কম পাওয়া যায়। তবুও হলুদের পাইকারি বাজার বসে কেনা বেচা হয়। তো আপনাদেরকে একটু বাজার দরটা দেখানোর চেষ্টা করি। ভাই, কি হলুদ কিনলেন না বিক্রি করতে আসেন? কিনতেছেন। আচ্ছা, আপনি এটা কি লাগানোর জন্য নাকি? লাগানোর জন্য বীজ হলুদ। আচ্ছা, কত করে দর কিনলেন? 60 টাকা কেজি, 2400 টাকা দর।
24 টাকা মন।
আচ্ছা আচ্ছা, আপনারা এই হলুদগুলো তো বিক্রি করতেছেন না, কোথায় থেকে নিয়ে এসেছেন এই হলুদগুলো?
এখানে এই যে এখানে গ্রামে কিনি।
গ্রাম থেকে কিনেছেন বা কৃষকের কাছ থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করতেছেন বীজ হলুদ।
বিশ বিশ।
আপনাদের প্রতি হাট কি এখানে এই বাজারে বিক্রি করেন আপনারা হলুদ?
হ্যাঁ, প্রতি সোমবার শুক্রবার।
সোমবার শুক্রবার প্রতি সপ্তাহে দুই হাট। তো এই হলুদগুলা আপনারা কি পরিমাণ বিক্রি হয় এখানে, বা যারা বীজ হিসেবে নিতে চায় তারা কি পরিমাণ হলুদ এখান থেকে নিয়ে যায়
ধরেন এরা ওই ধরেন ওরা কে 10 15 8 মন এই লাগানো যায় এখন।
বাড়িতে লাগানোর জন্য? আচ্ছা, আর প্রতিদিন আপনি টোটাল কত মণ হলুদ বিক্রি হয়?
এখন তো ওরকমভাবে হয় না, বীজ হতো বিক্রি না, 2-4 মন হতো কিনে বেচা আর কি, 2-4 মন
2-4 মণ হাটে, প্রতি হাট 2 মণ বা 4 মণ এরকম কিনে আছে।
এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখলেন এই যে হলুদের সম্পর্কে আপনাদের কিছু একটু তথ্য জানানোর চেষ্টা করলাম। আর এই হচ্ছে হলুদের বীজগুলো দেখুন,
এটাই ভালো, এটাই ভালো যাবে।
এগুলো অনেক সবচাইতে ভালো জাত। এবং দেখুন এগুলোর প্রত্যেকটারই মুখে গাছের অঙ্কুর গজিয়ে গেছে। এগুলো লাগানোর সাথে সাথে খুব দ্রুত গাছ গজিয়ে যাবে।
একটা তাহলে 14 টাকা দেয়, 15 টাকা দেয়। বীজ নেবেন ভাই?
আচ্ছা, এখানে একটু এই চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি হলুদ কিনতে আসছিলেন না বিক্রি করতে আসছিলেন?
বাবা আমি কিনতে আসিনি বেশি, আমি কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, এই হলুদের এখানে আপনি কাজ করেন না, ঠিক আছে।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম চাচা, কি হলুদ কিনতে আসছেন না কিনলেন?
আমরা হ্যাঁ হলুদ কিনেছি। হ্যাঁ
বাড়িতে লাগানোর জন্য নাকি এমনি ব্যবসা করার?
না, এটা ব্যবসা, এটা ব্যবসা করে
ব্যবসা মানে আপনি নিয়ে যে গুঁড়া করে বিক্রি করেন, শুকায়
না, এরা সিদ্ধ করে, সিদ্ধ মাল বিক্রি হয়।
সিদ্ধ মাল বিক্রি করেন।
সিদ্ধ সর সর বাজার এখন 2000 2200 2500।
আচ্ছা, বাজার দর কি যাচ্ছে আজকে? 2000 2200, মান ভেদে কিছু কম বেশি আছে।
2000 থেকে 2500।
আচ্ছা আচ্ছা, এটা কি আগের থেকে বাজার বেশি মনে হচ্ছে না কম?
না, হ্যাঁ, আগের সাথে এখন এই যে কতগুলো যে ভীষণ সাইজ ভীষণ চলবে, গৃহস্থরা একটু বেশি দাম দিয়ে কিনবে, আর আমরা সিদ্ধর মাল ওই 1800 2000 এরই বাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য একটু বাজার মনে হচ্ছে বেশি আছে।
হ্যাঁ, একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক দেখলেন এই হলুদের বাজার। আসলে হলুদের বাজার কম বেশি এরকমই যায়, একটু বেশি যেটা বীজ হলুদ হওয়ার কারণে। এখন সবাই এই যে বীজ হলুদগুলো নিয়ে যে লাগাবে, তার কারণে বাজার একটু বেশি। তো আসলে তাহেরপুর হাটে হলুদ ওইরকম অত আহামরি বেচাকেনা হয় না, খুব কম পরিমাণে হয়।
না হয় সিজনে
আর এখন যেহেতু ডাল সিজন, বীজের সিজন, যেই কারণে আচ্ছা সিজনে প্রতি হাট 100-200 বস্তা আমদানি হয়, তাই না?
সিজনে 100-200 বস্তা আমদানি হয়। হ্যাঁ, আমদানি হয়।
আচ্ছা আচ্ছা, এখন ডাল সিজন হওয়ার কারণে হাটে খুব হলুদ কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে যারা এতক্ষণ সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন। আসলে যদি ভালো লেগে থাকে আপনাদেরকে youtube চ্যানেল থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।